ভারতে পলাতক আওয়ামী লীগের সভাপতি, নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। তবুও গোপনে সক্রিয় দলের নেতাকর্মীরা। দফায় দফায় পরিকল্পনা সাজিয়ে দেশে অস্থিরতা চালানোর পায়তারা করছেন তারা। একের পর এক ঝটিকা মিছিল নিয়ে রাস্তায় নেমেছে নিষিদ্ধ হওয়া দলের নেতাকর্মীরা। গত আট দিনে ঢাকাসহ সারা দেশে শতাধিক ঝটিকা মিছিল হয়েছে, আর এই সবই হচ্ছে পরিকল্পিতভাবে। গোয়েন্দা সূত্র বলছে, দেশের অস্থিরতা করতে টার্গেটে নেওয়া হয়েছে রাজধানী ঢাকাকে। এই এলাকায় বিশ থেকে ত্রিশ লাখ মানুষ জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলতে চায় দলটি। আর এই পুরো নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে আছেন সায়মা ওয়াজেদ পুতুল, যিনি দিল্লি থেকে বসে প্রতিটি কৌশলের উপর চোখ রাখছেন এবং দেশে থাকা নেতাকর্মীদের সরাসরি নির্দেশনা দিচ্ছেন। অপারেশন চক্রবালের অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা সংঘটিত হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিকভাবে বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে বিভাজন সৃষ্টি, সরকারি কর্মকাণ্ডে চাপ তৈরি এবং প্রান্তিক জনগণের মধ্যে আতঙ্ক ছড়াতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন পলাতক পুলিশ কর্মকর্তারা। বিভিন্ন সামাজিক, ব্যবসায়িক ও ধর্মীয় সংগঠন বা প্ল্যাটফর্মের আড়ালে তারা গোপন যোগাযোগ বজায় রাখছে। তবে পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো ঝটিকা মিছিল প্রতিরোধ, প্যাট্রোলিং, চেকপোস্ট ও গোয়েন্দা নজরদারি জোরদার করেছে। ডিএমপির উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান বলেন, যেসব স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিত থাকে না, তারা সেই স্থানগুলো বেছে নেয়। তবে মিছিল পরবর্তী ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।